আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমার শ্বশুরবাড়ি থেকে আম নিয়ে আসছিল ওই দিনকার মাছের সাথে। তো এখন হচ্ছে আমি আম কাটতেছি, হচ্ছে আপনার ভাইয়া খাবে, ও আবার টক টক অনেক পছন্দ করে, তো এর জন্য আমার বলতেছে আমের ভর্তা করে দাও। তো দেখি আম্মা খাই দিই। এই যে এখানে কাসুন্দ নিয়ে নিছি, এটা কি প্রাণ না রাঁধুনি? রাঁধুনি কাসুন্দটা নিছি। তো এগুলা কাটাকাটি করে নিই। আর এখানে হচ্ছে টমেটোগুলা, এটা আমি কেটে নেব, রান্না করতে হবে। এখন তো আম ছোট ছোট, তাই না? হ্যাঁ,
অনেক ছোট ছোট।
মানে গাছের আম সব বলে পড়ে যাইতেছে।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে আপনার ভাইয়া বলতেছে কাসন্দ নাকি খাবে না, এই যে, তো এর জন্য হচ্ছে আমি কাসন্দ দেইনি, যেহেতু খাবে না তার জন্য হচ্ছে আমি দেইনি, রেখে দিছি। এখানে নিছি হচ্ছে চিনি, লবণ, মরিচের গুঁড়া। আপনার ভাইয়া তো লোল আইসা পড়ছে না? আপনার ভাইয়া মাখতেছে কেন জানেন?
টক দেখলে সবারই লোল আসে।
আমার লোল আসে না, আমি পছন্দ না টক খাওয়া। তো আপনার ভাইয়া মাখতেছে কেন জানেন? কারণ আমার হাতটা হচ্ছে কেটে গেছে, এর জন্য হচ্ছে আপনার ভাইয়া বলতেছে দাও আমি মাখাই দিই। ঠিক আছে, তো চলো ভর্তাগুলো মাখা হয়েছে, এখন খেতে থাকো। তো আমি অন্য অন্য কাজ করতে যাই। এই যে এখানে হচ্ছে আমি টমেটো নিয়ে নিছি। টমেটো একটা হচ্ছে ইন্দুরে খেয়ে ফেলছে অলরেডি, এই যে। তো আর বাকিগুলা হচ্ছে আমি এগুলা ধুয়ে তারপর দেখা যাক আমি রান্না করব। আপনার ভাইয়া বলতেছে কি খাবা এটা? হ্যাঁ, সালাদ খাবা না টমেটোর খাট্টা খাবা? তো এগুলো আমি সালাদই রান্না করব। তো যাই হোক, আমি কাটাকুটি করতে থাকি আর রান্না বান্নায় চলে যাই, দেখা যাক কি করি। তো এখানটাতে হচ্ছে আমি টমেটোর সালাদগুলো বসাই দিছি। টমেটোর চাটনি না কেউ বলে, কেউ বলে সালাদ, তো আমি এটাকে সালাদই বলি। টমেটোগুলো অনেক লাল, অনেক লাল টকটকা টমেটোগুলা, কারণ হচ্ছে এটি সম্ভবত মিষ্টি টমেটোই, এটি টক না, টক আছে হালকা।
এই যে আমি হচ্ছে টমেটোগুলা বসাই দিছি আর ভাজি করছি, সিম আলু দিয়ে একটা ভাজি করছি, আর হচ্ছে মাছ রান্না মাছ ভুনা করছি। আর এখন শুধু এটাই বাকি রয়েছে, এটাই এখন হচ্ছে। এটা হয়ে গেলেই আমার রান্না শেষ। টমেটোগুলো লাল টকটকে অনেক সুন্দর আসতেছে কালারটা, জানি না ক্যামেরা কিরকম বুঝে দিতেছে, কিন্তু কালারটা খুব সুন্দর আসতেছে। তো এই হচ্ছে আমার টমেটোর সালাদ। আমি এটাতে হচ্ছে একটা ডিম ভেঙে দিছি, কারণ আপনার ভাইয়া অনেক পছন্দ করে এটা এভাবে রান্না করলে ডিম দিয়ে। তো আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। যাই হোক, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব এখন। এই যে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু নাড়া দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব।
তো আমরা হচ্ছে একটু বের হইছি এখন একটু খাওয়া দাওয়া করার জন্য। তো আসছিলাম একটু শপিং করার জন্য টুকিটাকি, তেমন কিছুই কিনি নাই।
তো হচ্ছে এরকম কোনো কিছুই কেনাকাটা হয় নাই। আর তাছাড়া হচ্ছে আমার বোনের ছেলেটা বলতেছে, আমার ভাগিনাটা বলতেছে যে বাচ্চাটা যে মামুনি তুমি আমাকে একটা এই পেলা কিনে দাও, একটা ইয়া মামপট কিনে দাও। তো এগুলোই টুকিটাকি কেনার জন্য আমি হচ্ছে গেছিলাম। তো আপনার ভাইয়া বলতেছে যে যেহেতু বের হয়েছি ওরে নিয়ে, তো কোথাও একটু ঘুরে আসি। তো ঘুরতে যেহেতু যাবো, তো আমি বলতেছি যে যেহেতু বেলা শেষ হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, কোথাও আর যাব না, তে চলো যে আমরা কোনোখানে একটা ইসেতে যে বসি, যে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো আপনার ভাইয়া বলতেছে তাহলে ঠিক আছে যাওয়া যাক, যেহেতু ওকে নিয়ে বের হয়েছি, ও ছোট বাচ্চা যেহেতু বের হয়েছে, তাহলে ওরে নিয়ে চলো আমরা একটু খেতেই যাই। তো আপনার ভাই বলতেছে যে, আমি বলতেছি যে কি খাবা? তো আমি বলতেছি যে এই ওকে জিজ্ঞেস করি যে ও কী খাবে। পরে জিজ্ঞেস করতেছি যে আব্বু তুমি কি খাবা মামুনিকে বলো। পরে ও বলতেছে যে আমি মামুনি আমি হচ্ছে কেএফসি খাবো। আমি বলতেছি কেএফসি এখন খাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে মানে ইয়া মনে করতেছি না, যেহেতু এটা ইসরায়েলি পণ্য, আর তাছাড়া হচ্ছে এটা আমরা খাবো না। তো বলতেছি চলো বাবা আমরা হচ্ছে এখন বিরিয়ানি খাবো। তো ও বলতেছে যে বিরিয়ানি খাবো মামুনি, তো তাহলে চলো আমাকে চিকেন বিরিয়ানি কিনে দিবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো। তো ওখানে যেয়ে আবার বাচ্চা মানুষ তো কখন কি বলে তা ঠিক থাকে না। ও আবার বলতেছে যে আমি বিরিয়ানি খাবো না, আমি হচ্ছে খাবো তেহেরি। তো আমি বলতেছি যদি তেহেরি খাও, তুমি কি তেহেরি বলতে পারো? পরে বলতেছে হ্যাঁ আমি তো তেহেরি বলতে পারি, আমাকে মামুনি তুমি তেহেরি কিনো আমরা খাবো। তো আমি বলতেছি যে তাহলে তুমি যদি তেহেরি খাও তাহলে মামুনি খাইয়ে দেই। তো ও আবার নিজের হাত দিয়ে সুন্দর করে বলতেছে যে ও একা একাই খাবে, খেতে চাচ্ছে। তো আমি বলছি ঠিক আছে তাহলে তুমি একা একাই খাও। তো ওকে আবার আমি যে একা একা দিছি হাত দিয়ে, বাচ্চা পোলাপান তো তার খেতে পারে না। তো আমি জিজ্ঞেস করতেছি আব্বু তোমাকে খাইয়ে দিব? তো বলতেছে তো বাচ্চা মানুষ যাই হোক ও তো থাকছে অনেকক্ষণ আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।